দেন ভাই, দুটো টিকিট দেন। আমরা এখন ভিড় বাণিজ্য মেলার জন্য টিকিট নিচ্ছি টিকিট কাউন্টার থেকে। টিকিট মনে হয় বড়দের জন্য পঞ্চাশ টাকা, ছোটদের জন্য পঁচিশ টাকা। চল।
টিকিট কাটছো?
লোকজন তেমন নেই আজকে, লোকজন খুবই কম। আর আজকের দিনটা হচ্ছিল সোমবার। সোমবার আমরা অফিস টাইম শেষ করে এবং বাজে প্রায় ছয়টা একান্ন। স্বাভাবিক কারণে আজকে লোকজনের সমাগম খুবই কম। আর প্রচন্ড শীত আজকে, শীতের কারণেও অনেকেই বেরোয়নি। মূলত আসলে অফিসের দিন তো, এই জন্যই অফিস শেষ করে যারা সময় পেয়েছে তারাই হয়তো কম বেশি এসেছে, সবাই আসে নাই, সবার পক্ষে সম্ভব। তবে শুক্র শনিবার বন্ধের দিনে প্রচুর ভিড় হয় এবং ভিড় হবে। তবে প্রথম দিকে স্বাভাবিক কারণে মানুষজন কম আসে, এটাই স্বাভাবিক। আরো শীতের দিন, শীতের রাত, স্বাভাবিক কারণে মানুষজন স্বাভাবিকভাবে অনেক কম এসেছে। তবে যত দিন যাবে ততই বাড়তে থাকবে মানুষের সমাগম। আমরা গেটের সামনে চলে আসছি। আজকে টিকিট কাটতে কোনো সমস্যা হয় নাই, কারণ লোকজনের সমাগম কম। তবে আমি এর আগে এসেছিলাম গত বছর, তখন শুক্রবারে এসেছিলাম, প্রচন্ড ভিড় ছিল, লং সিরিয়ালে ধরে টিকিট কাটতে হয়েছে। এই যে আমরা এখন প্রবেশ করতেছি বাণিজ্য মেলার মেন গেট দিয়ে। দুজন ভাই টিকিট লাগবে? এই তো এখন প্রবেশ করতেছি আমরা বাণিজ্য মেলার মেন গেট দিয়ে। সুন্দর পরিবেশ, সুন্দর করে সাজাইছে, বেশ সিকিউরিটি সিস্টেমও ভালো করেছে, ডিটেকটিভ গেট লাগাইছে যেন সিকিউরিটির কোনো অকারেন্স না হয়। এই যে এটা কিয়াম সামগ্রীর রান্না বান্নার যেটা মেয়েদের জন্য, ইয়ের জন্য, সেটা Kiam Indian company, Delhi aluminium factory limited.
আন্তর্জাতিক তার জমা ও উঠানোর সুবিধা পাবে। ব্যাংকের অন্যান্য সেবা সংক্ষেপিত। আমাদের ব্যাংকে চাল শনাক্তকরণের সেবা প্রদান করা হয়। ধন্যবাদ। ডাচ বাংলা ব্যাংক।
নতুন দিনের নির্মাণেও চাই। আমি তৌকির আহমেদ, একজন আর্কিটেক্ট হিসেবে নির্মাণ কৌশলের।
এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেড। এটা এটা অবশ্যই ইন্ডিয়ান।
দেখি আমি আসছি আসলে বাণিজ্য মেলা আপনাদের দেখানোর জন্য, দেখি কি জিনিস আছে কি বাবা। এই যে অ্যালুমিনিয়াম, এগুলো সব অ্যালুমিনিয়াম সামগ্রী। ভাই এটা কি ইয়ে না কি বলে, টিফিন ক্যারিয়ার না? এটা কত দাম পড়বে?
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো না? আর এটা পাঁচ কয়টা, একটা দুটো তিনটা চারটা, চারটাতে সেট। আর এটা কি, এটা স্বর্ণ কালার,
এটা গোল্ডেন
গোল্ডেন কালার। এটার দাম কত? এটা পাঁচ হাজার টাকা না? আপনারা যারা মানে অ্যালুমিনিয়ামের জিনিস কিনতে চান তারা এখানে আসতে পারেন। বাণিজ্য মেলায় এখনো লোকজন তেমন আসে নাই, লোকজনের সমাগম কম। ইচ্ছা করলে এখন আসে সুন্দরভাবে মানে ভিড় জঞ্জাট মুক্ত আপনারা কেনাকাটা করতে পারবেন। যদি আপনারা মানে যারা নিরিবিলি নির্ঝঞ্ঝাট মানুষ কোলাহল মুক্ত পরিবেশ চান এখনই আসতে পারেন, কারণ লাস্টের দিকে আসলে ভিড় বেশি হবে, তখন ঢোকাও কঠিন। এই যে এখানে কিয়াম, এই এখানে অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের ফ্রাই প্যান ট্রাই প্যান আছে, পোলাও রান্নার জন্য ডিশ আছে, ডিশ বিভিন্ন ধরনের এই এই আছে এখানে, বিভিন্ন সামগ্রী আছে, শোপিস, রান্না বান্না, এই যে ডিশ আছে, বিভিন্ন ধরনের ডিশ আছে এখানে। এই যে পানির পট আছে এখানে, সুন্দর পানির পট। কত দাম? এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা দাম। পিতলের না? এটা সম্পূর্ণ পিতলের। এটা হচ্ছে পিতলের, এর উপরে কারুকাজ করা আছে ভিতরে।
ডিজাইন করা।
ভাইয়া
তামা তামা
কপার না? এটা কি ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো?
না,
এরপরে যেগুলো আছে সব কি এগুলো ফিক্সড?
আমাদের সব
এই যে এখানে এটা কি
আমাদের সব প্রোডাক্ট এখানে যা আছে সবগুলা বাইরে থেকে ইম্পোর্ট।
বাইরের? এগুলো কি ইন্ডিয়ান না?
জি,
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, তারপরে জানি যে ইন্ডিয়ান।
হাই কালেকশন আছে।
আচ্ছা, এটা থাই কালেকশন, চায়না কালেকশন আছে, তবে বেশিরভাগই ইন্ডিয়ান না
সব বলতে আমাদের সব কয়েকটা কান্ট্রির কালেকশন আছে,
সব? আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের ইয়া, দেশের ইয়া আছে, কালেকশন আছে।
নিজস্ব কালেকশন আছে।
আপনার ফ্যাক্টরি কোথায় মেনলি?
আমাদের মেইন ফ্যাক্টরি আছে চট্টগ্রাম।
চট্টগ্রাম। ও, এটা বাংলাদেশের ফ্যাক্টরি আছে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশেই মানে ইয়া হয়, ম্যানুফ্যাকচার হয়, এগুলো উৎপাদন হয়
বাট এগুলো হচ্ছে সরাসরি বাইরে বাংলাদেশে ম্যানুফ্যাকচার, এটা হচ্ছে আমাদের।
বাইরে থেকে নিয়ে আসা। আচ্ছা, মানে এগুলো বাংলাদেশি ম্যানুফ্যাকচার না? আচ্ছা, যাই হোক, আপনারা এখানে এখনো অত জমে ওঠা নাই এবং ভিড়ও কম। যদি ভালো লাগে আপনারা আসতে পারেন, দেখতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। এখনই কেনাকাটার সুন্দর সময়, নিরিবিলি নির্ঝঞ্ঝাট পরিবেশে আপনারা কিনতে পারবেন। এই যে অনেক ধরনের পাতিল, সাসপেন, ডেস্ক, অনেক কিছুই আছে এগুলো। এগুলো কি কোনো সেট আছে নাকি ভাই? কম কম্বো প্যাকেট আছে? কম্বো প্যাক নাকি সব সিঙ্গেল প্যাকেজ? এটা এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা মিলে এ কত?
ও আচ্ছা, মানে ইয়া না, কিন্তু মেনু মেনু দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ, সাতশো, নয়শো তিরিশ। তো এগুলো নিয়ে এখানে আপনার ডিসকাউন্ট দেবে নাকি পাঁচটার উপর নিলে? ডিসকাউন্ট নাই, প্যাকেজ প্রাইস। প্যাকেজ কত আসবে? পাঁচ হাজারের মতো না? আচ্ছা আচ্ছা। এই যে এগুলো বাংলাদেশি ম্যানুফ্যাকচার হয়, এগুলো সব চট্টগ্রামে এই যে কারখানা আছে এখানে, মানে যদিও ইন্ডিয়ান অ্যালুমিনিয়াম কোম্পানি, বাংলাদেশে
ঠিক আছে।
ভিডিও করে নিয়ে যায়, চ্যানেলে দেখা যায় না।
অ্যাভেলেবল। দেখা যাবে, দেখা যাবে আস্তে আস্তে।
ওই দেখা যায়, দেখা তো যায় না। এই রাস্তা খাসি আছে, এটা দেখা জামাই বরণের রাস্তা।
এই যে জামাই বরণে আস্তা খাসি, এটা খাসির ডিশ, এই তো খাসির ডিশ আছে।
হ্যাঁ,
এই যে এই ডিশে খাসি রাখা যায় জামাই বরণের জন্য,
আর ওটা
এই যে রোস্টের জন্য এটা, আর এটা হলো খাসি, আস্তা খাসি রাখার জন্য। এই যে বিভিন্ন শোপিস, বিভিন্ন প্লেট, বিভিন্ন ধরনের ডিশ আছে এখানে। ট্রে আছে, বিশাল বড় ট্রে।